এই রিক্সাওয়ালার নাম এলাহিন। তাকে আমরা জিজ্ঞাসাবাদের পরে সে বিষয়টি স্বীকার করে। পূর্বশত্রুতা এবং এই রিক্সাওয়ালার শ্যালক সাইফুলের সাথে এই ভিকটিম রেক্সোনার একটা অবৈধ সম্পর্ক ছিল, যার কারণে এই রেক্সোনা সাইফুল একটা মেয়েকে ভালোবাসতো। সেই মেয়েটার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠায়। বিয়ের প্রস্তাব পাঠালে রেক্সোনা গিয়ে সে বিয়েটা ভেঙে দেয়, যার কারণে সে তার দুলাভাই সহ পরিকল্পনা করে এই মেয়েটিকে ডেকে নিয়ে তার দুলাভাই এলাহিনের বাসায়, ওনার বাসায় কেউ ছিল না, কালী বাসায় হত্যা করে লাশটি চৌকির উপরে রেখে ঘর তালা বন্ধ করে জুরাইন গিয়ে একটা বস্তা কিনে নিয়ে আসে। বস্তা কিনে নিয়ে এসে লাশটিকে বস্তাবন্দি করে চৌকির নিচে ঢুকে রাখে। পরের দিন অর্থাৎ শুক্রবার সকালে, বৃহস্পতিবার সকাল 10টার দিকে হত্যা করে লাশটি চৌকির নিচে রাখে। শুক্রবার সকাল ভোরে, একদম ভোরে বৃষ্টি হচ্ছিল তখন, এই রিক্সা যোগে লাশটি ঘটনাস্থল মুরাদপুর এটা হাজী লালমিয়া সড়কের মোড়ে লাশটি ফেলে যায়। আমরা সিসিটিভি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণ এবং সিডিআর বিশ্লেষণ করে প্রযুক্তির সহায়তায় আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করছি, আলামত জব্দ করছি, ভিকটিমের ব্যবহৃত স্যান্ডেল আমরা জব্দ করছি। যে আসামি যে রিক্সাটি যুগে লাশটি ওই জায়গায় ঘর থেকে বের করে ফেলে দিয়েছিল, সেই রিক্সাটি আমরা জব্দ করছি। পাশাপাশি যে আসামি এলাহি রিক্সাটি চালানোর সময় যে স্যান্ডেলগুলো তার পায়ে পড়ে ছিল, ওই স্যান্ডেলগুলো আমরা জব্দ করছি। আমরা এই মামলাটি অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত করতেছি। আমাদের টিমের সদস্যরা মানে সারাক্ষণ মনোনিবেশ, নিজেদেরকে এখানে মনোনিবেশ করে মামলাটি যাতে কোনো নিরীহ লোক এখানে না জড়িয়ে না পড়ে অথবা কোনো দোষী এই মামলা থেকে রেহাই না পায়, যারা বিচারের সম্মুখীন করতে পারি, সেই কাজটি আমরা করে যাচ্ছি। ধন্যবাদ।
কোশ্চেন, আপনারা এই বিষয়টি জানেন কিভাবে? ত্রিপল লাইনের মাধ্যমে?
আমরা জাতীয় জরুরি সেবা 999-এর মাধ্যমে একটা বস্তা, সন্দেহভাজন একটা বস্তা পড়ে আছে, এই সংবাদের ভিত্তিতে আমরা ওখানে আমাদের যে মোবাইল টিমকে প্রেরণ করছিলাম। মোবাইল টিম বস্তাটা খুলে দেখছে উপস্থিত লোকজনের সামনে সেখানে একটি নারীর লাশ রয়েছে। হ্যাঁ, পোস্টমর্টম সম্পন্ন হয়েছে। পোস্টমর্টমের পরে আমরা ভিকটিমের আত্মীয় স্বজনের কাছে লাশ হস্তান্তর করেছি।
মূলত তাকে কি কারণে হত্যা হয়েছে এই বিষয়টি কি কোনোভাবে নিশ্চিত করা হয়েছে?
হ্যাঁ, বিষয়টি তারা যে আসামি গ্রেপ্তার করছে তার বক্তব্য হচ্ছে তার শালা সাইফুলের সাথে এই মেয়েটি একটা অবৈধ সম্পর্ক ছিল এবং সে আরেকটি মেয়েকে, সাইফুল আরেকটা মেয়ের সাথে প্রেম করতেছিল, ওই মেয়েটির পরিবারের কাছে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল। যেহেতু সাইফুলের সাথে এই মেয়েটির বিয়ের একটা তারতম্য ছিল, সেজন্য দুলাভাই এবং তার বোন এটাতে বাধা হয়ে দাঁড়ায় এবং ভিকটিম রেক্সোনা ওই যে প্রেমিকার বাড়িতে গিয়ে তার বিরুদ্ধে বক্তব্য দিয়ে কথা বলে এবং বিয়েটি ভেঙে যায়। ওইটাকে কেন্দ্র করে আর কিছু লেনদেনের কিছু টাকা পয়সা পাবে তথ্য পেয়েছি, আমরা সেটাও যাচাই করে দেখতেছি। এই ঘটনায় সে আপাতত এই দুজন তার স্ত্রী এবং তার শ্যালক এই দুজনের কথা বলছে, অন্য কেউ জড়িত কথা বলে নাই সে এখনো। আসলে যে কোনো মৃত্যু, সেটা অপমৃত্যু হোক আর হত্যাকাণ্ড হোক, যে কোনো মৃত্যু এটা অত্যন্ত মর্মান্তিক, মর্মাহত করে। তো আমরা সবসময় এই সমস্ত ঘটনা যখন ঘটে এটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করে থাকি এবং বিশেষ করে যেগুলো আত্মহত্যা বা অপমৃত্যু যেগুলো আছে, সেই অপমৃত্যুর ঘটনাও অন্য কোনো ঘটনা এখানে লুকিয়ে আছে কিনা সেটাও আমরা খুব গুরুত্ব সহকারে তদন্ত করে থাকি। যেটা অপমৃত্যু এবং যেগুলো অস্বাভাবিক মৃত্যু, বিশেষ করে অপমৃত্যুগুলো যেটা আত্মহত্যা যেগুলো আছে, সেক্ষেত্রে জনসচেতনতা বৃদ্ধি করায় এবং মানুষকে সচেতন করে তোলায় সবচেয়ে উত্তম পন্থা বলে আমি মনে করি। আমরা সেক্ষেত্রে যখন আমরা বিভিন্ন সময় এলাকার জনসাধারণের সাথে কাজ করি, তাদেরকে আমরা এই বিষয়ে ব্রিফ করে থাকি।